শিক্ষা গ্রহণ করো পৃথিবীর জালেমরা পৃথিবীর শাসক গোষ্ঠী শিক্ষা গ্রহণ করো ওয়ালা তাহসামান আল্লাহ গাফিলা আনমা ইয়া আমালু অত্যাচারী অবিচারী মানুষের জীবনকে অতিষ্ঠকারী জনবলের জানমাল ইজ্জত অপরের হস্তক্ষেপকারী তোমার কাছ থেকে সারা পৃথিবী শিক্ষা গ্রহণ করতে হবে যা আল্লাহ ছাড় দেন ছেড়ে দেন না মহতারম হাজিরিন। আমি কাটা কাটা কিছু কথা বললাম ইসলামের ইতিহাস এই ধরনের ঘটনার দ্বারা ভরপুর শুধু ইস্তেকামত কিতাবের পাতায় নয় ইস্তেকামত এবং অবিচলতার কথা শুধু তাফসীরের গ্রন্থে নয় ইস্তেকামত আর অবিচলতার কথা শুধুমাত্র হাদিসের পাতা আর হাদিসের ব্যাখ্যা গ্রন্থের পাতায় নয় বরং ইসলামী ইতিহাসের চোদ্দ শত বছরের প্রতিটি যুগ প্রতিটি শতাব্দী উম্মতের আলেম সমাজ উম্মতের আল্লাহর প্রিয় বন্ধগণ উম্মতের মুজাহিদিন ইসলাম আল্লাহর দিনের পথে যারা সংগ্রামী তারা ইস্তেকামাতের দৃষ্টান্ত স্থাপন করে দুনিয়ার মানুষের সামনে ইস্তেকামাতের সবক দিয়ে গেছেন ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি চার ইমামের এক ইমাম ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই ওনার ইতিহাস সম্পর্কে বর্ণনা করা হয় একদিন এক লোক এক পাহলান শক্তিশালী মানুষ রাস্তা দিয়ে ইমাম আহমদ ইবনে হাম্বল হেঁটে যাচ্ছেন আরেকজন লোককে দেখিয়ে বলতেছে আমি পৃথিবীতে অনেক শক্তিমান মানুষ দেখেছি কিন্তু এই আহমদ ইবনে মতো এত শক্তিমান মানুষ এত শক্তিশালী মানুষ আমি কোনোদিন দেখি নাই তো কি বলো এই লোকটাকে তো সাধারণ একটা মানুষ মনে হয় সাধারণ একজন মানুষ সাধারণ একজন আলেম একজন মুহাদ্দিস একজন ফকিহ এ লোক তো পালোয়ান না সে তো কুস্তিগীর না সে তো ভার উত্তোলনকারী না তুমি বলতেছো তার চেয়ে শক্তিমান মানুষ তুমি আর দেখো নাই এর কি শক্তি তুমি দেখেছো লোকটা তখন বলল আমার পরিচয় আমি আমার অতীত জীবনে পুলিশে চাকরি করতাম কই চাকরি করত পুলিশে চাকরি করত পুলিশের ও জল্লাদ ডিপার্টমেন্টে যেখানে শাস্তি দেওয়া হয় ডিবি ডিবিতে পোস্টিং ছিল বুঝেন নাই ডিবিতে পোস্টিং ছিল যেখানে নিয়ে সাধারণ মানুষের উপর টর্চার করা হয় র‍্যাব এবং বিভিন্ন গোয়েন্দ্র সংস্থার আয়না ঘরগুলোতে পোস্টিং ছিল যেখানে সাধারণ মানুষের উপর চরম নির্যাতন চালানো হয় শুল্লা মানুষের গা কাউ কেঁপে ওঠে আমার আপনার এই বাংলাদেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পোশাক পরে এক শ্রেণীর মানুষ তাদের ফাইদের উপর তার সাজাতির উপর আর এই দেশের আরেক নাগরিক ভাইয়ের উপর এমন অত্যাচার নির্যাতন এমন টর্চার চালায় শুনলেও আমাদের গা কেঁপে এমন মানুষের কথা আমরা শুনেছি একটা ঘরের মতো মতো কবরের মাটির তিন হাত নিচে সাক্ষাৎ এক কবরের মতো গর্ত খুলে রাখা হয়েছে সেখানে অনেক মানুষকে নিয়ে চোখ এমন শক্ত করে বাঁধে কোনো কিছু দেখা তো দূরে থাক চোখের মধ্যে এমন জোরে চাপ দিয়ে রাখে যে মাথা ব্যথা হয়ে যায় মোটা কালো কাপড় দিয়ে চোখ বেঁধে কবরের মধ্যে ফেলে রাখে যদি দয়া হয় দিনে একবার গিয়ে কোন রকম মুখে খাবার তুলে দেয় অথবা বলে দেয় খাবার আছে চোখ খুলতে পারবে না খাবারটা খেয়ে নাও এইভাবে ওই অবস্থায় চোখ বাঁধা অবস্থায় কবরের মতো অন্ধকার আবদ্ধ মাটির ঘরের মধ্যে দিনের পর দিন নয় মাসের পর মাস দেখে ফেলে রাখে এমন অনেক মানুষ আছে যে বেঁধে রাখার কারণে এখানে মাথার মধ্যে পোকা হয়ে যায় মাথা চোখ পচে যায় গলে যায় যদি পচে গলে মরে যায় লাশটাকে একদিকে ফেলে দেয় এই যে গুম হলো আর কোনদিন তার হদিস খুঁজে পাওয়া যাবে না তার বাবা মা জানবে না তাদের আদরের দুদাল কোথায় তার সন্তানরা জানবে না তাদের প্রাণাধিক প্রিয় সেই বাবা কোথায় গিয়েছে এভাবেই বহু মানুষ আমার আপনার এই শান্তি জনপদ থেকে চিরদিনের জন্য ভয়াবহ নির্মম নির্যাতনের শিকার হয়ে বিদায় গ্রহণ করে যাদের কোনো সন্ধান খুঁজে পাওয়া যায় না বহু মানুষ এমন রয়েছে এই জনপদে আরো নানা রকম অকথ্য নির্যাতনের সম্মুখীন হয় এরকম বড় বড় বক্স বানানো আছে বক্স অনেক মানুষকে বক্সের মধ্যে ঢুকায় ড্রয়ারের মধ্যে ঢুকায় ড্রয়ের বন্ধ করে দেয় ব্রয়ের মধ্যে আবদ্ধ অবস্থায় জীবন্ত একটা মানুষ থাকতে হয় বাতাস আসে নিঃশ্বাস নেয় অক্সিজেন থাকে হাত পা নাড়ানোর কোনো সুযোগ নাই উঠার সুযোগ নাই বসার সুযোগ নাই এই অবস্থায় থেকে যায় অনেক মানুষকে এমন ঘরের মধ্যে আবদ্ধ করে রাখা হয় যেই ঘরে ছোট্ট একটা খাট আছে আর বাকি ঘরটা পরিত্যক্ত একটা ঘরের মতো মাটিতে সাপ বিচ্ছুতে ভরা সাপ বিষ্ট আসতেছে ওখানে দিনের পর দিন মাসের পর মাস বছরের পর বছর অনেক মানুষের কেটে যায় এই এই মানুষের হয় আমার দেশে বিগত আমরা আশা করি যে আগামী দিনে এই বর্বরতার হাত থেকে আমাদের দেশ এবং জাতি উদ্ধার পাবে ইসলামে কোনো মানুষের উপর এই বর্বরতা চালানোর কোন সুযোগ নাই একজন মানুষ যত বড় অপরাধী হোক না কেন যত বড় সে শাস্তিযোগ্য অপরাধ করুক শাস্তি কার্যকর করে দাও মৃত্যুদণ্ডের অপরাধ করে থাকলে মৃত্যুদণ্ড দিয়ে মেরে কিন্তু রেখে একজন মানুষকে হত্যা করার কোনো কোনো সুযোগ বৈধতা ইসলামের মধ্যে নাই এই সকল এই বর্বরতা এই অসভ্যতা আমাদের দেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কোথায় পায় পায় হল তাদেরকে ট্রেনিং দেওয়া হয় তাদেরকে যে প্রশিক্ষণ দেওয়া হয় সেই উন্নত বিশ্ব নামক অসভ্য বিশ্বের বড় বড় দেশগুলো থেকে এই ধরনের সেল বানায় মানুষের সঙ্গে এমন বর্বর আচরণ করা হয় বহু মানুষ বহু মানুষ প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে সকল বর্ণনা শুনে শুনতে শুনতে কান স্তব্ধ হয়ে আসে চোখের পানিতে মুখ ভেসে যায় এই শান্তির দেশ এই সুন্দর দেশ এই দেশেরই একটা কালো অধ্যায় রয়েছে যেই অধ্যায় কালো পর্দার অন্তরালে লোক চক্ষুর অন্তরালে এই সকল বর্বরতা চালানো হয় কোরআন সুন্না প্রদত্ত ইসলাম প্রদত্ত কোরান সুন্নার প্রশিক্ষণ ছাড়া সত্যিকার মানুষ তৈরি হতে পারে না ইসলামের হাজার বছরের ইতিহাসে এই ধরনের বর্বরতার কোনো দৃষ্টান্ত নাই ইসলাম এটার কোনো সুযোগ নাই একজন মানুষকে এভাবে অবর্ণনীয়ভাবে জীবন্ত মানুষকে ধীরে ধীরে হত্যা করা হবে এই ধরনের কোনো সুযোগ নাই আমাদের হেফাজতের কর্মীদের অনেকের সাথেও এই ধরনের এতটা বর্বরতা হয় নাই অনেকের নখ প্লাস দিয়ে টেনে খুলে ফেলা হয়েছে একটা জীবন্ত মানুষের নোক যদি প্লাস খুলে ফেলা হয় যারটা খোলা হবে সেই বুঝতে পারবে আমি নিজের চোখে অনেক দৃষ্টান্ত দেখেছি যে এই সমস্ত মানুষের আক্রান্ত হয়েছে আমি একজনকে দেখেছি তার সমস্ত নখের গোড়াগুলো কালো হয়ে গেছে এমন বাঁকা হয়ে গেছে আঙ্গুলের মাথাগুলো আর নখের গোড়াগুলো কালো জিজ্ঞাসা করলাম কেমনি হয়েছে বলে যে হজুর প্রত্যেকটা নখের আঙ্গুলের মাথা দিয়ে প্রত্যেকটা আঙ্গুলের মাথা দিয়ে পিন পিন আলপিন এগুলো হাতুড়ি দিয়ে পিঠে পিঠে ঢুকেছে ভিতরে পাঁচ আঙ্গুলের পাঁচটা দিয়ে এইবার পিন ঢুকিয়েছে কিছু অংশ বাইরে আর বাকিটা ভিতরে তারপরে ওই যে লাইট আছে যে লাইট আপনার ওই যে কি বলে এটাকে গ্যাস লাইট আসলে গ্যাস লাইট গ্যাস লাইট দিয়ে যারা যে সিগারেট খায় আগুন ধরায় বাসাবাড়িতে আজকাল চুলে আগুন ধরার জন্য গ্যাস লাইট ব্যবহার হয় বলে যে গ্যাস লাইট দিয়ে আগুন ধরিয়ে এই পিনের মাথার মধ্যে আগুন দিয়ে ধরে তিনটা গরম হয়ে যায় এই গরম হয়ে একেবারে ভিতর পর্যন্ত গরমটা পৌঁছে যায় এইভাবে ঘন্টার পর ঘন্টা একটা আঙ্গুলের মধ্যে গ্যাস লাইট ধরে গরম করে নখের গোড়া পর্যন্ত গরম হয়ে গেছে আর এইভাবে কালো হয়ে গেছে একজনকে দেখলাম চোখের মধ্যে রক্ত জিজ্ঞাসা কিভাবে হয়েছে বলে যে এমন ভাবে চোখের মধ্যে ঘুষি মারে যে চোখ একেবারে যেন মাথার ভিতরে ঢুকে যায় একজনকে দেখেছি সুস্থ স্বাভাবিক মানুষ কথা বলতে পারে না গোবা হয়ে গেছে কথা বলতে পারে না কেন ভা আগে হয় তাকে গলার মধ্যে এমন ভাবে পাড়া দিয়ে রেখেছে দীর্ঘ সময় পর্যন্ত যে পাড়ায় পায়ের চাপে গলার যে এই যে কণ্ঠনালী সেই কণ্ঠনালী ভেঙ্গে তার বাক্স চিরদিনের জন্য নষ্ট হয়ে গিয়েছে এই ধরনের অসভ্যতা বর্বরতা অমানবিকতা আমার দেশে এবং আপনার দেশে চলছে এটা শুধু আমাদের দেশে নয় এগুলোতে আবু গরিব কারাগার থেকে আমদানি করা হয় এগুলো তো সেই পাশ্চাত্যের সভ্যতার ধ্বজাধারি অসভ্য বর্বর মানুষদের কাছ থেকে আমাদের ভাইয়েরা আমাদের এই সকল আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীদেরকে তাদের এই প্রশিক্ষণ মানুষকে বর্বর বানায় মানুষকে বর্বর বানানো হয় এই সকল প্রশিক্ষণের মাধ্যমে এখানে ইসলামী আদর্শের কোনো প্রশিক্ষণ নাই আমার দেশের সাধারণ একজন মানুষ পুলিশ হয় পুলিশ থেকে র্যাব হয় আর্মি হয় আর্মিতে চাকরি করে জানি না তাদের কারো জন্য কোরআন সুন্নার আলোকে কিভাবে একজন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তার দায়িত্ব পালন করবে একজন আসামির সঙ্গে কিভাবে আচরণ করবে আসামির কি অধিকার একজন অপরাধী হলেও তাই সেই আসামির কি অধিকার কোরআন প্রদত্ত ইসলাম প্রদত্ত অধিকার নিয়ে কোনো প্রশিক্ষণের ব্যবস্থা নাই